कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে আটটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে অনেক আগেই উঠেছি, ঘুম থেকে উঠে ভিডিও এডিটিং করে নিয়েছি, আপলোডে বসাইনি। তো আজকে যেহেতু বাবার বাড়িতে যাব, তো যখন যাব বেরিয়ে যাব এখান থেকে, রাস্তায় যেতে যেতেই ভেবেছি আপলোডে বসাবো, কারণ এখানে না নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, ওই কারণে। আর বর গেছিলো হাঁটতে, চলে এসছে, এখন গাড়ি পরিষ্কার করছে। আর এদিকটাই দেখো আমি ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, রুমটাও একটুখানি নোংরা হয়েছিল, রুমটা মানে রুমটাও ভালো করে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রেখেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন দেখাই আমার বর কি করছে। জল গরম করতে বসিয়েছো? লাইট অফ করে দিচ্ছি আমি এখানটায়। জল গরম করতে বসিয়েছে সাইডে, এখন হচ্ছে জল গরম। চলো তোমাদের এখন হচ্ছে জল গরম, তারপরেই আমি যাবো স্নান করতে। আমি এখনো ব্রাশ করিনি, ব্রাশ করবো তারপরেই যাবো। এটা আবার নতুন নিয়েছে নাকি? তুমি যেটা নিয়ে এসেছিলে ওটা তো ইয়ে হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো না পুড়ে গেছিলো নাকি একটা হয়েছিল। এটা তাহলে আমার নতুন নিয়ে এসেছে। আর আমরা যে একটা নিয়ে এসেছি না, বাক্সে ভরা আছে না ওটা, এখনো পর্যন্ত তো বাক্স আসেনি। তো এই যে দেখো এখন বসে পড়েছি খেতে, মুড়ি যেখানটা সব আছে, যে দুজন এখন রেডি সেডি হয়ে বসছি খেতে, চানাচুর সব নিয়ে বসছি। এই যে দিকটাই আমি দেখা যাচ্ছে আমাকে। চলো এখন খেয়ে নিই। হ্যাঁ কি হয়েছে? তো এই যে দেখো এখন রেডি হয়েছি, বাবার বাড়িতে যাব। আজকে থেকে, আজকে বিকাল থেকে ধরো অনুষ্ঠান আরম্ভ, তো কালকে বাড়ি থেকে সবাই যাবে। এখন আমি আর তোমাদের দাদাভাই যাব। আর এই যে কেমন লাগছে জানিও। আর এখন মায়ের সঙ্গে কয়েকটা ফটো তুলছিলাম। তো চলো পরে আবার ভিডিওতে দেখা হচ্ছে। কিছু বলবে তুমি? কি আর বলবো, কালকে যাবে তাড়াতাড়ি।
আরে হয়নি, কেটে দিয়ে একটু আগে।
যাবে তো তোমরা সবাই? হ্যাঁ কালকে আমার বাবা বাড়িতে।
কালকে কেন? পরশু দিন।
তাহলে পরশু। হ্যাঁ কালকে তো পুজো না, ওই জন্য বললাম।
হ্যাঁ, তাহলে কি আছে?
ও পূজা, আমি বলছি কি গো বলো তো, করতে পারবে দেখো।
আগে তাহলে তুমি খারাপ মাথা মা তো ফোন করেছে, আসো আমি একটু লাগিয়ে দিই তোমাকে, তারপরে বলবো। আমি তো একটুখানি করবো।
এটা বুড়া আঙুলে লাগে না,
তুমি করছো তো ঠিকঠাক,
বুড়া আঙুলে ইয়ে এমন গোল করবি যে বুড়া আঙুলটা।
একটা বেড়ে গেছে না, এই দেখো একটুখানি করলাম, কালকে তো করতেই হবে।
আহ কাই গো খুলছ?
মিষ্টি টক। এই যে দেখো বাড়ি থেকে আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি। তো হেলমেট যে আমি পরেছিলাম না, তো হেলমেটটা না প্রচুর পরিমাণে লুজ হয়ে গেছে, যেহেতু ও পরতো, তো ওই কারণে ওকে আমি দিয়েছি এখন ঠিক করতে। আমরা টাইট করে দাও, না হলে উড়ে পালাবে। কেমন মানে যাচ্ছি তো গাড়িতে, এদিক সেদিক এদিক সেদিক হচ্ছে।
এটা দেখো দেখি এবার।
হ্যাঁ কেমন লাগছে? অনেকদিন পরে শ্বশুরবাড়ি যাচ্ছ, তাও আবার এ বুলেট চালিয়ে। তো এই যে দেখো চলে এসেছি বাড়ি।
হ্যাঁ, আরে ভুল
আমার ঘর
সে
দাঁড়াও, এ
অন্ধকার অন্ধকার লাগছে রে।
অন্ধকার অন্ধকার তো লাগছে। চলে এসেছি বাড়ি চার মাস পরে।
এ মাইকটাই বাজেনি কেন?
মাইকটা বাজি তাহলে তুমি বাজবা বলে কি বন্ধ করে দিচ্ছি?
ও বা, আচ্ছা মাইক ফাঁকা হয়েছে নি,
খাঁচা নিচে শুধু তুমি তুমি বাজবা বলে কি বন্ধ করে রাখছি।
ওটাই হুম
সে মারাইছে না।
হ্যাঁ ওটাই হ্যাঁ, সকাল সকাল কাজ করতে করতে তোমারই লাগে,
কোহালি মোটা হয়েছি।
ঘরটা নতুন হয়ে গেছে।
তোমার মাইক যে ডায়েট করে সেটা তো কইবানি। হ্যাঁ, একবার কইবানি। না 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 না, এই সৈকত কই?
একে আবার প্রণাম করি, নাহলে আবার বলবে
ওইটা পাইছে।
সৈকত পালিয়েছে।
যাবে তো একটু।
আসছে আমার বাবা মাগি আমার মরতা খাই
আমার বড় যাবে।
আমার মাগি ডাকে কটা না আবার চিন্তাই নাই।
দেখি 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 দাড়িটা দেখি, ওইটা কেটে টানি টানি বড় হচ্ছি।
আমার বড় মাগিকেও খুঁজ খুঁজ
আঁচলটা সেলাই হয়নি
তো মর্দা
না আরে শাড়ি আমার সেটি নাই না বেশি, যা পাচ্ছি পরবি কি চলে এসেছি।
কোন রকম দিলে কি চালিস?
দুটা আঙ্গুল
শাশুড়ি আছে, বকবে না।
আসবে নি সে শ্বশুর নি?
হ্যাঁ, কালকে আসবে। আমার জুতা, হ্যাঁ হুম, আমার ঘরে সব গেছে।
ও ঠিক আছে, শ্বশুর।
হাই বলে দাও।
না হাই করো। মামামকে দিয়ে দাও একটা মাম দিয়ে দাও। মামাকে মাম দিয়ে দাও। মামাকে মাম দিয়ে দাও।
আই মামা, এই তো মামা, বলো না। চল ছাড়, বন্ধ করে দিন।
ছাদে চলো, ছাদে।
যা আইছে ভালো আইছে।
ব্যাগ থেকে আমার লিপাই যায়।
সর মনো, বন্ধ করে দিলি রে।
অনেক কিছু আসছে, পরে পরে দেখাবো কি এসছে না এসছে। এখন এইটুকুই থাকার ভালো লাগছে।
যাও যাও।
একই শাড়ি না
জুস
তাকে তো আমি খাওয়া নিয়ে হ্যাঁ, সে তাকে দেখ
কত বাবা।
তুমি প্যান্ট প্যান্ট কেন বলোনি?
তাকে একটু স্টিকার লাগিয়ে দিবি একটুখানি,
দাঁড়া, প্যান্ট খুলে দিই। আর তাই না, কাকিমা এসছে। দিদি মননকে দাও একটু। না ভবানী চক দিদি, ভবানী চক
ভালো লাগছে।
ভালো লাগে, মননকে দাও।
আমার শাড়িটা আমি জুস টাবো অন করে দিয়েছি ভিডিও।
ওই জন্য আমি দিয়ে আসি আরে চাবিটা কি এনেছে? হাত তো সত্যি মাথা বন্ধ এদিকে এসো। এই যে কালারটা ভালো লাগছে, ব্লু কালার পছন্দ করে ওই জন্য ব্লু কালারটাই নিয়ে এসেছি। আমার কাছে অলরেডি একটা আছে,
নেভি ব্লু।
ভালো লাগছে কালারটা। আর এদের জন্য নিয়ে এসেছি, বেশি কিছু নিয়ে আসিনি। গলার হাতটা বেশ। ওহো, সে ব্যাগ এসে গাড়িতে আছে ব্যাগ। ওগো, আমি কাজ খুলে রাখতে দিচ্ছে। আমার শাড়িগুলো রাখছি
তো এই যে এরা এখন যাচ্ছে কেনাকাটা করতে। এই যে আচ্ছা, গাড়ি গাড়ি পাগলা হয়ে যাবে বাবা। এই যে এটা বোনের ঘরের গাড়ি, বোনের ঘরে কতগুলা গাড়ি, বাপরে বাপ।
মারুতি কিনছো?
আবার মারুতি কিনেছে। এই যে।
প্রায় চার মাস মতন পরেই কিন্তু এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই কিন্তু ড্রেস চেঞ্জ করে এই যে দেখো তোমাদের এখন প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার হয়তো ভাবছো তোমরা এত বড় প্যান্ডেল হয়েছে কেন, কিসের জন্য, বিয়ে বাড়ি না অন্য কিছু অনুষ্ঠান? আমাদের বাড়িতে কিন্তু পুজো হবে, আমার কাকু ভাই বোন সবার মানসিক ছিল, তো তার উপলক্ষে পুজো হবে, লোক খাওয়ানো হবে, সেই জন্যই কিন্তু বাড়িতে এত বড় প্যান্ডেল হয়েছে, বিয়ে বাড়ি কিন্তু নয়। অনেকেই তোমরা জিজ্ঞেস করছিলে আমার বোনের বিয়ে নাকি। না না, আমার বোনের বিয়ে নয়, তাছাড়া আমার বোনের কিন্তু বিয়ের বয়সও হয়নি। যাই হোক, আমার বর কিন্তু বেশ অনেক কিছু জিনিস বাড়িতে পুজো বলে কিনে দিয়েছে। কেনাকাটা করতে গেছিলাম, পার্লারে গেছিলাম, সেই ব্লগটা শেয়ার করা হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কী কী জিনিস কিনেছি।
এই ভিডিওর শেষেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিব যে কী কী জিনিস তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। এখন এই যে জিনিসপত্রগুলো এসছে সেগুলোই এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়া ডেকোরেটার্সের মানে জিনিসপত্র এসছে, ওগুলো কিন্তু বোনের বাড়িতে মানে ডেকোরেটার্সের সব জিনিসপত্র আছে, তো ওদের বাড়ি থেকেই এসছে। তারপরেই কিন্তু আমি চলে এসেছিলাম আমাদের রুমের নিচ মানে নিচে যে রুমটা আছে ওই রুমটায়। তো এখানটায় দেখো ঠাকুর পুজো তো হবে, তার জন্যই কিন্তু বাসনপত্র যা যা লাগবে বেশিরভাগটা আমাদের বাড়িতেই আছে, বাদবাকি যেগুলো দরকার সেগুলো কিন্তু বোন কিছু নিয়ে এসছে। তাছাড়া বাড়ির আশেপাশে যাদের বাড়ি তাদের বাড়ি থেকেও কিন্তু নিয়ে এসছে। তাছাড়া আমাদের বাড়িতে পুজো উপলক্ষে বাড়িতে যতজন আত্মীয় স্বজন আসবে সবাইকেই কিন্তু শাড়ি দেওয়া হবে, তো তার জন্য কিন্তু শাড়িও এসছে, সেগুলো সব সাইডে রাখা আছে ট্রলি ব্যাগের মধ্যে, সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তো চলো এবার তোমরা দেখে নাও তোমাদের দাদাভাই আমাকে কী কী জিনিস কিনে দিয়েছে।
তো দুটো শাড়ি নিয়েছি, চলো এখন দেখাই। এই যে দেখো, এই একটা শাড়ি নিয়েছি, এর সঙ্গে ম্যাচিং করেও ব্লাউজ নিয়েছি। শাড়িটা প্রথমে দেখাই, এই যে দেখো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এর সঙ্গে ম্যাচিং করে এই কালারের ব্লাউজও নিয়েছি, ওটা একটু পরেই দেখাচ্ছি। শাড়িটা দেখো, এই যে এরকম শাড়ি মানে আমার এই কালারের ছিল না, এই যে এই কালারটা বেশ ভালোই লাগছিল, ওই কারণে কিন্তু নেওয়া। এই যে দেখো আরো একটাও কিন্তু শাড়ি নিয়েছি। এই যে প্রথমে ব্লাউজ দেখিয়ে দিই। এই যে দেখো এই একটা ব্লাউজ নিয়েছি শাড়ির সঙ্গে ম্যাচিং করে রেড কালারের। এই যে দেখো গ্লাস হাতা। আর এই যে দেখো এই একটা ব্লাউজ নিয়েছি। একটা শাড়ি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম না, ওই শাড়ির সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা নিয়েছি। এই যে এটাও কিন্তু গ্লাস হাতা শাড়িটা নিয়েছি। এটা কি কালার বলে গো, সাদা ঘিয়া টাইপের আর কি, আর সঙ্গে রেড কম্বিনেশনের। এই যে দেখো এই শাড়িটা, এই যে এই দুটো শাড়ি নিয়েছি। আর বরের জন্য তো ওখান থেকে মানে বাড়ি থেকে পাঞ্জাবি কিনেছে, ব্যাস।